হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি ফুলকপির চারা। দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ। দেখেন প্রতিটি চারা অনেক সুন্দর, অনেক। দেখেন চারাগুলো কতটা সুন্দর। দেখেন একটি চারা তুললাম, কোকোপিট সহ উঠে গেছে। এই চারাটা যখন আপনি জমিতে লাগাবেন চারাটা মারা যাবে না, আপনাকে দ্রুত ফল দিবে, কারণ এর একটা শিকড়ও ছেড়েনি। দেখতে পাচ্ছেন আপনারা চারাগুলো অনেক সুন্দর, অনেক। দেখেন এটি হচ্ছে ফুলকপির চারা, ফুলকপির চারা, হলুদ ফুলকপির চারা এটা।